Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello, ready?
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজকে মিশো থেকে অর্ডার করা হয়েছিল, আজকে অর্ডার করিনি, দুদিন আগে অর্ডার করা হয়েছিল এই দুটো রোলার। এগুলো ওই যে ওয়ালপেপার বলে সেইগুলো। তো এগুলো ওয়ালে লাগবে না, লাগবে ওই যে যে আমাদের কাউন্টার টপটা আছে রান্নার জায়গায়, তো সেই কাউন্টার টপের জন্যই নেওয়া হয়েছে। তো আমাদের তো এখানে শুধু পাথরটাই বসানো হয়েছে, তার উপরে তো কোনো কিছু বসানো হয়নি। তো সেই জন্য ভাবলাম কি যে এই যে রোলারগুলো এখন খুব দেখছি ট্রেন্ডিংয়ে রয়েছে, খুব নিচ্ছে মানুষে, আবার নিয়ে কাউন্টার টপে দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আমার আবার ইচ্ছা হচ্ছিলো, তো বরমশাইকে কদিন আগে বলেছিলাম, তো ও আবার দেখছি অর্ডার করে দিয়েছে। তো দুটো রোল নিয়েছে। তো এখন রাত করে বলছে কি এখনই লাগাই, কেননা দিনের বেলায় তো সময় পাই না, এখনই আমি এগুলো লাগিয়ে দিই। তো সেই জন্য দুজনে মিলে লেগে পড়েছি। আর বরমশাই খালি গায়ে রয়েছে, একটু ইগনোর করবেন, কেননা খুব গরম পড়েছে তো গেঞ্জি পরে থাকতে পারছে না। তো প্রায় দু ঘন্টা সময় লেগেছে আমাদের এই কাউন্টার টপটা এইভাবে গোছাতে বা এই যে এগুলো পাততে। তো তারপরে হয়েছে, কিন্তু তবুও ঠিকঠাক হয়নি, কোনো জায়গায় কুঁচকে গেছে, একটু হাওয়া ঢুকে গেছে, এরকমটা হয়েছে। কেননা প্রথমবার আমরা এইভাবে ট্রাই করলাম। তো যাক, দেখতে বেশ ভালো লাগছে, সেই মার্বেল পাথরের মতো লাগছে। তো সকালবেলায় আপনাদেরকে আবার দেখালাম। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, স্নান করেছি সকালেই, কিন্তু শরীরটা ভালো লাগছে না আজকে, তো মানে অস্বস্তি বোধ হচ্ছে সকালবেলায়। গতকালকে রাত্রে অনেক রাত করেই ঘুমিয়েছিলাম, ওই যে ওই কাজগুলো করছিলাম দেখে। তো এখন রেডি হয়ে নিয়েছি, ওই বাড়িতে যাব। ওই বাড়িতে যাব বলতে কিছু কাজ রয়েছে আমার, তো সেই সমস্ত কাজ সেরে তারপরে ওই বাড়িতেই ফিরবো। তো বাবু আর সোনাকে ওই বাড়িতে রেখে তারপরেই যাব। তো যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি। আর এই ভিডিওটা খুবই ছোট হবে, খুব একটা বড় হবে না। তো রেডি হওয়ার পর বাবুকে ছাতাটা দিয়ে দিলাম, বললাম তুই ছাতাটা নে, কেননা গাড়ি বড়মশাই নিয়ে গেছে কাজে, দূরে কাজে গেছে, সেই জন্য নিয়ে গেছে। তো আমাদের টোটো করেই যেতে হবে। তো বাবু এদিকে স্নান করে রেডি হয়ে নিয়েছে, সকালে ম্যাম পড়িয়ে গেছে, আর সকালকার খাবারও আমরা খেয়ে নিয়েছি। তো তালা দিয়ে দিয়েছি, দেওয়ার পর এখন টোটো ধরে এখন যাবো ওই বাড়ি। ওই বাড়িতে ওদের দুজনকে নামিয়ে দিয়ে আমার কিছু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো সেরে নেবো। আর এই দেখুন ফাঁকা মাঠের মধ্যে আমাদের বাড়ি, সেই জন্য ভীষণ গরম লাগে, কিন্তু গরম লাগলেও কিছু করার নেই, থাকতে তো হবেই। তো চলুন ওই বাড়িতে যাই। তো ওই বাড়িতে যাওয়ার সময় একশো টাকার মতো চর্বি নিয়েছিলাম, যেহেতু এঁচোড় নেওয়া হয়েছিল। ফোন করে মা বলছিলো যে এঁচোড় নিয়েছি, তো আমি বললাম কি যাওয়ার সময় তাহলে আমি একটুখানি চর্বি নিয়ে যাব, তো সেই জন্য সেটাই নিয়েছি। আর ওরা বেশ ভালোবাসে খাসির চর্বি দিয়ে এঁচোড়, তো সেই জন্য নিয়েছি। মেটে পাইনি দেখে, নাহলে মেটেই নিতাম, তো মেটে ছিল না। তো আসার পরে দেখি পুচকিটা এখানে ফোন দেখছে। ওর প্রত্যেক দিন সকালের কাজ হচ্ছে ফোন দেখা, তো ওখানে বসে ফোন দেখছে আর আপনাদেরকে হাই করছে। তো যাই হোক, ও তো গরমের মধ্যে বাইরে যেতেও পারছে না, আর আপনাদেরকে কিসেও দিচ্ছে। তো এবার বাবু সোনাকে রেখে আমি একটুখানি বেরোবো, তার আগে দেখি বোন কি করছে। তো ওই ঘরে গিয়ে দেখি বোন ওদিকে রান্না বসিয়েছে। আর আর আমি যে ওই খাসির মাংস চর্বিটা নিয়ে এসেছি, তো সেটাই দিলাম বোনকে যে এঁচোড়টা বসাচ্ছিস তাহলে এটা নেই, তো ধুয়ে টুয়ে তারপরে রান্না করবে। আর বোন ভালো রান্না করে, তো যাক ও সেই জন্য রান্নার দিকেই গেছে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সেরকম আর ভিডিও করিনি, আমার টুকিটাকি কাজ ছিল সেগুলোও সেরে এসেছি। আর আজকে সন্ধ্যাবেলায় এই বাড়িতেই রয়েছি, বইপত্র নিয়ে আসা হয়েছিল, রাতে বাড়ি চলে যাব। তো এদিকে সোনাকে লেখা করাতে বসেছি, কেননা সকালেই তো পড়া আছে, ওর হোমওয়ার্কগুলো করে নিক। আর বাবু আর সোনাকে দুজনকেই পড়াতে বসেছি। তো রাত্রিবেলায় বরমশাই বলেছিল আজকে রাত্রে থাকবো, কেননা ইন্ডিয়া পাকিস্তানের খেলা রয়েছে সেই জন্য। তো আমি বললাম কি যে সকালে উঠে আবার পড়া রয়েছে, থাকলে আবার সকালবেলায় অসুবিধা হয়, সাতটার সময় পড়াতে আসে, তখন ওই হুটোপাটা করে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে হয়। তো সেই জন্য দশটা সাড়ে দশটার দিকে আমরা বাড়ি চলে গেছিলাম। খেলার বরমশাইয়ের দেখা হয়নি, ফোনেই দেখেছিল। তো একটু মনটা খারাপ করছিলো বরমশাই, যেহেতু দেখতে পারিনি খেলাটা, যেহেতু আমাদের লাইনটা এখনও ঠিকঠাক হয়নি, আর ঝড়ে আমাদের ডিশ টিভিটা উড়ে গেছে, যে টাটা স্কাইটা, সেই জন্য লাগানো হয়নি। তো বরের মশাইয়ের মন খারাপ করলেও কিছু করার নেই, ছেলেদের পড়া রয়েছে সকালে। তো এইটুকুই ভিডিও আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।